নমস্কার বন্ধুরা, শিপ্রার নতুন একটা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। তো কাছে কিংবা দূরে যে যেখানেই আছো আশা করছি ভালো আছো। তো তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমিও ভালোই আছি, কিন্তু মনটা একটু খারাপ হচ্ছে, কারণ আজকে এই যে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে ফিরছি। তো এই যে একটা সপ্তাহ কীভাবে কেটে গেল বুঝতেই কিন্তু পারলাম না, কোন দিক দিয়ে যে সময়গুলো কেটে গেল। হাসি ঠাট্টা মজার মধ্য দিয়েই কিন্তু বাপের বাড়িতে সময়গুলো কেটে গেল। তো তোমাদের দাদাভাই দেখো এই যে আমাদের ব্যাগপত্রগুলো বাসের পেছনে ডিগ্গিতে ছিল, ওখান থেকে বাসের ভিতরে নিয়ে আসলো। তো সামনেই আমরা নামবো, আর বাসটাও কিন্তু ফাঁকা হয়ে গেছে। তো এর জন্যই কন্ট্রাক্টর দাদা বলল যে ভিতরে নিয়ে আসার জন্য ডিগ্গি থেকে। তো এই যে ভিতরে নিয়ে আসলো ব্যাগ, অনেকগুলোই ব্যাগ কিন্তু আমাদের আজকে হয়েছে। আর বাবার বাড়ি থেকে কি কি আনলাম না আনলাম সবটাই কিন্তু তোমাদের সাথে বাড়িতে গিয়ে শেয়ার করব। তো এই যে রাস্তায় একটু শেয়ার করে দিলাম। আর বাড়ি থেকে বেরোনোর সময় কিন্তু তোমাদের সাথে আর সেগুলো শেয়ার করিনি, কারণ মনটা ভীষণ কিন্তু খারাপ ছিল। আর মা কিন্তু পেছনে পেছনে অনেকটা রাস্তায় এসেছিল, আর সবাই কিন্তু দাঁড়িয়েছিল, আর মনটা ভীষণই খারাপ ছিল, এর জন্য আর আসার সময় কোনো ভিডিও শেয়ার করিনি। তো ওই যে একেবারে চলে আসলাম ফাইনালি। তো এসেই দেখো এই যে ঘরটা খুললাম, আর একটা সপ্তাহ ঘরটা না বন্ধ ছিল। তো ঘরের মধ্যে এত ধুলো পড়েছে একদম, মানে ঘরের মধ্যে মানে থাকার অবস্থা ছিল না এতটাই, মানে এক সপ্তাহে ঘরটাকে ঝাড়ু দেওয়া, মোছা তো দূরের কথা, ঝাড়ুও কিন্তু দেওয়া হয়নি। আর এদিকে এসেই কিন্তু আগে ঘরটাকে আমি ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দিয়ে জামা কাপড়গুলো ব্যাগ থেকে বের করে নিলাম। আর এদিকে মেয়ে এসেই কিন্তু রেডি হয়ে যাচ্ছে আরেকটা জায়গায় যাওয়ার জন্য। তো মেয়ে যাবে বিয়ে বাড়িতে যাবে, তো আমাকেও বলেছিল, আমি কিন্তু যাব না, কারণ এক জায়গা থেকে এসেছি জার্নি করে, আর ইচ্ছে করছে না কোথাও কিন্তু যাওয়ার জন্য। তারপরে আমি ওদিকে ঘরটা পরিষ্কার করে রেখে এসে জামা কাপড়গুলো বের করে রেখে এসে এখন আমি যে কী কী এনেছি সেগুলোই কিন্তু এখন এই যে খুলে খুলে রেখে দিব, কারণ এই যে অনেক মানে সকালবেলায় সেগুলো প্যাকেট করা হয়েছিল, তো সারাদিন ছিল ব্যাগের মধ্যে, এখন যদি সেগুলো ঢেলে রাখা না হয় তাহলে কিন্তু সবজিগুলো নষ্ট হয়ে যাবে। আর এই যে বাড়ি থেকে আসার সময় কিন্তু কিছু না কিছু মা কিন্তু দিয়েই দেবে, আর মাও যখন আসে তখন কিন্তু নিয়ে আসবে। তো আমাকে রেখে কিন্তু মা কোনো কিছুই কিন্তু খেতে চায় না। তো এই যে বাড়িতে এখন সবজি হয়েছে, অনেক সবজি তোমাদের তো দেখিয়েছিলাম, অনেক কোয়াশ হয়েছে। আর কোয়াশের থেকে ডোগাগুলো খেতে বেশি ভালো লাগে, তো এই যে সেগুলোই কিন্তু অনেকগুলো কেটে দিয়ে দিয়েছে। এদিকে কোয়াশের ডোগা, কোয়াশ, মিষ্টি কুমড়ো, তারপরে হচ্ছে নারকেল, তারপরে হচ্ছে নারকেল কুল, টক কুল, মিষ্টি টক, মানে যা যা ছিল সমস্তই কিন্তু অল্প অল্প করে এনেছি। আর অল্প অল্প করে ব্যাগে ভরতে ভরতে ব্যাগটা কিন্তু অনেকটাই ভারী হয়ে গিয়েছিল। আর এই যে মেয়েদের জীবনটা না অদ্ভুত সত্যি, মেয়েদের কোনো বাড়ি হয় না। যখন শ্বশুর বাড়ি থেকে যাই কোথাও, কেউ জিজ্ঞাসা করে রাস্তায় দেখা হলে কোথায় যাচ্ছ, তখন বলি যে বাপের বাড়ি যাচ্ছি। আবার যখন বাপের বাড়ি থেকে চলে আসি রাস্তায় কেউ দেখা হলে বলে কোথায় যাচ্ছ, শ্বশুর বাড়ি যাচ্ছি। তো মেয়েদের কিন্তু নিজের কোনো বাড়ি হয় না। তো শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি এটাই হচ্ছে মেয়েদের বাড়ি। তো এটাই হচ্ছে পৃথিবীর নিয়ম কিন্তু। তো ওই যে আমাদের কিন্তু কোনো বাড়ি নেই, নারীর কিন্তু কোনো বাড়ি হয় না। সত্যি ভাবলে কিন্তু অনেকটা অবাক লাগে, নারীকে ছাড়া কিন্তু কোনো সংসারও গড়ে ওঠে না, আবার কিন্তু নারীর কোনো কিছু হয়ও না।
তো এদিকে যে এখন আমি ব্যাগগুলো খুলে নিয়েছি। আর এই যে কোয়াশগুলো যেন এত ভারী, কয়েকটা কোয়াশেই কিন্তু ব্যাগটা অনেক ভারী হয়ে গিয়েছে। আর এগুলো এখন এই যে আমি একটা বস্তা পেতে নিয়েছি, বস্তার মধ্যে কিন্তু এগুলো রেখে দেবো। আর আমাদের যেহেতু ফ্রিজ নেই, ফ্রিজ থাকে যদি তাহলে কিন্তু অনেক দিন টাটকা রেখে কিন্তু সবজিগুলো খাওয়া যায়। তো কি করব, তো ফ্রিজ যেহেতু নেই এইভাবেই রেখে কিন্তু আমাদের খেতে হবে। আর দেখো পুরো একদম দোকানের মতো লাগছে। বাড়িতেও এসে দেখি অনেক সবজি, বাঁধাকপি, ফুলকপি, আর এই সমস্ত সবজিগুলো খেতে খেতে আর এখন একদমই ভালো লাগে না, মুখ একদম ফিরে গেছে কিন্তু। তো এখন এই যে গরম পড়ে আসছে, এখন কিন্তু এই যে ঠান্ডা সবজি বলো, কোয়াশ বলো, ঝিঙে বলো, ঝিঙে পটল, করলা, এই সমস্ত সবজি কিন্তু ভালো লাগবে। ফুলকপি বাঁধাকপি কিন্তু আর এখন একদমই ভালো লাগবে না। আর জায়গাটা দেখো একদম সবজিতে কিন্তু ভরে গেল। তারপরে বন্ধুরা এটা কিন্তু পরের দিন সকালবেলা। আর এই যে এসেই কিন্তু সংসারের কাজে লেগে পড়তে হয়। তো বাবার বাড়িতে যখন ছিলাম মন চাইলে কাজ করেছি, মন চাইলে কিন্তু করিনি। কিন্তু শ্বশুর বাড়িতে আসলে কিন্তু সেটা না, সেই কিন্তু রুটিন অনুযায়ী কিন্তু আবার সেই সংসারের একই কাজ, একই মানে সমস্ত কিছুই মানে এসেই কিন্তু সেগুলোতে লেগে পড়তে হয়। তো সকালে উঠে এই যে বাসি উঠানটা কিন্তু আমি ঝাড় দিচ্ছি। আর আমার কিন্তু আজকে অনেক কাজ আছে, কারণ কয়েকদিন যেহেতু ঘরে ছিলাম না, ঘরের সমস্ত জামা কাপড়গুলো একটু কেচে দিতে হবে, ঘরটাকেও একটু ভালো করে ক্লিন করে নিতে হবে। তারপর এদিকে মেয়ে কিন্তু রেডি হয়ে গেছে কিন্তু এদিকে স্কুলে যাওয়ার জন্য। তো কয়েকদিন থেকে স্কুলে যাচ্ছে না। আর অনেক জামা কাপড় কিন্তু আমার কাঁচা হয়ে গেছে, আর রোদ্রুটাও কিন্তু অনেক উঠে গেছে। আর বিছানাপত্রগুলোও কিন্তু রোদে দিয়ে দিয়েছি। তো বিছানা যাওয়ার সময় কিন্তু কেচে রেখে গেছি, কেচে কুচে একদম গুছিয়ে রেখে গিয়েছিলাম। কিন্তু এই যে ভাবতেই পারিনি, ভেবেছিলাম 2-3 দিন থেকেই কিন্তু চলে আসবো, কিন্তু আসবো আসবো করতেই কিন্তু অনেকটা দিন হয়ে গেছে। দেখতে দেখতে 7টা 8টা দিন কিন্তু হয়ে গেছে। ওই যে কথায় আছে, যাওয়া হচ্ছে নিজের ইচ্ছে আর আসাটা হচ্ছে পরের ইচ্ছে, এটা কিন্তু ঠিকই। তো এই যে কয়েকটা দিন মানে ঘরটা মানে এতটাই মানে ধুলোতে খারাপ অবস্থা হয়েছিল। তো এই যে আলনার সমস্ত জামা কাপড়গুলো নামিয়ে আলনাটাকে ভালো করে ঝেড়ে দিয়েছি, আর বিছানাপত্র সমস্তই কিন্তু রোদে দিয়েছি, রোদে দিয়ে কিন্তু কেচে দিয়েছি। আর এখন আমি যে ঘরটাকে কিন্তু ভালো করে ক্লিন করে নেব, ঘরের মধ্যে ভীষণ কিন্তু ধুলো জমে গেছে।
আর এই যে প্রতিদিন রেগুলার ইউজ করা জামা কাপড়গুলো আলনার মধ্যে ছিল, সেগুলোও কীরকম যেন লাগছে, না কেচে যেন গায়ে দিতে ইচ্ছে করছিল না। আর সেগুলো একটু নামিয়ে তারপরে ভালো করে ঝেড়ে মুছে তারপরে কিন্তু আমি আলনাটাকেও ভালো করে গুছিয়ে নেব। তো এদিকে কিন্তু আমার আবার দুপুরের কিন্তু রান্নাও কিন্তু আছে। তো এই যে কয়েকটা দিন কিন্তু বাবার বাড়িতে আরামে কাটিয়ে আসলাম, তো এখন তো আবার সেই রান্নাঘর বলো, সেই সংসারের কাজ বলো, সমস্ত কিছুতেই কিন্তু কোমর বেঁধে লেগে পড়তে হবে। তো এদিকে আমি তাড়াহুড়ো করছিলাম, তো ওইদিকে কিন্তু কাছাকাছির কাজগুলো শেষ করে দিয়ে এসেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো এখন এই যে ঘরটাকে ভালো করে ঝেড়ে নিয়ে তারপরে ঘরটাকে মুছবো, মুছে স্নান টান সেরে দুপুরে রান্নায় কিন্তু চলে যাব। আর মেয়ে তো ওদিকে স্কুলে চলে গিয়েছে ওর বাবার সঙ্গে। তারপর কিন্তু আমার এদিকে ঘরটা গোছানো হয়ে গেছে, এখন আমি ঘরটাকে কিন্তু মুছে নিচ্ছি। আর এত মানে ঘোলা জল বেরোচ্ছিল ঘরটা থেকে বন্ধুরা জানো, মানে দেখে মনে হচ্ছিল যেন কতদিন থেকে ঘরটাতে ছিলাম না, যে হাওয়া বাতাসের দিন চলে এসেছে। আর ঘরে যেহেতু সিলিং নেই, তো ওই যে অনেক মানে হাওয়াতে অনেক ধুলো এসেছে ঘরের মধ্যে, কিন্তু একদমই কিন্তু ভালো লাগছে না। তো রাত্রিটা কোনো রকমভাবে ঘুমিয়েছিলাম, কিন্তু শান্তি পাইনি যে ঘুমিয়েও বিছানাতে কীরকম যেন একটা লাগছিল যে ঘরটা কীরকম মানে অপরিষ্কার অপরিচ্ছন্ন রয়ে গেছে, কতদিন থেকে ঘরের মধ্যে ধূপধুনো পড়ছিল না, একদমই কিন্তু ভালো লাগছিল না। তো এর জন্য ভালো করে এখন দরজা জানলাগুলো খুলে দিয়ে ঘরটাকে ভালো করে ঝেড়ে মুছে নিলাম। আর এদিকে দুপুরে রান্নাবান্নাও কিন্তু আমার হয়ে গেছে, সেগুলো কিন্তু অফ ক্যামেরাতেই হয়েছে, তোমাদের সাথে আর রান্নাবান্নাগুলো কিন্তু আজকে আর শেয়ার করলাম না। তারপরে যে জামা কাপড়গুলো কেচেছিলাম যেগুলো, সেগুলো কিন্তু এখন এই যে ভাঁজ করে নেব। আর তোমাদের দাদাভাই স্নান সেরে কিন্তু খাওয়া দাওয়া করে শুয়ে আছে কিন্তু, তো মেয়েকে এখনও আনতে যায়নি, মেয়েকেও কিন্তু ওইদিকে আনতে যাবে। আর আমি এদিকে কিন্তু জামা কাপড়গুলো এখন বসে বসে কিছুটা ভাঁজ করে নিচ্ছি। আর কি বন্ধুরা জানো, বাবার বাড়ি থেকে আসতে না আসতেই মনে হয় কালকেই সবেমাত্র আসলাম, আর মনে হচ্ছে যেন কত দিন হয়ে গেছে যেন চলে এসেছি, তো এরকমটাই কিন্তু লাগে। ও যে আসলে কিন্তু যেতে ইচ্ছে করে না, আবার গেলে কিন্তু আসতে ইচ্ছে করে না, ভীষণ কিন্তু খারাপ লাগে। তো এই যে কালকে এসেছি, আজকে সবেমাত্র একদিন হয়েছে, মনে হচ্ছে যেন কতদিন থেকে আবার যেন ওদের দেখছি না, মিস করছি, মানে এরকম একটা মানে ব্যাপার হয়, খুব কিন্তু খারাপ লাগে। আর এই যে দেখো কয়েকদিন থাকতে থাকতে আবার যখন অভ্যাস হয়ে যায় তখন আর অতটাও কিন্তু খারাপ লাগে না। আর আসার পরে কয়েকটা দিন মনটা একদমই কিন্তু ভালো লাগে না, খুবই কিন্তু মানে সব কিছুই কিন্তু সব সময় মনের মধ্যে যেন একটা কীরকম লাগে।
আর তোমাদের দাদাভাইও কিন্তু অনেক দিন পরে কিন্তু গেল শ্বশুর বাড়িতে। তো তোমাদের তো বলেছিলাম 5 বছর পরে কিন্তু ও শ্বশুর বাড়িতে গেল। তো 5 বছর কেন যায়নি, তো মাঝখানে লকডাউন ছিল 2 বছরের মতো, তারপরে কিন্তু 2 বছরের মতো ওর শরীরটাও খারাপ ছিল, এই করে কিন্তু আর যাওয়া হচ্ছিল না। তো এই যে 5 বছর পরে গিয়ে কিন্তু এই যে একটা সপ্তাহ কিন্তু অনেক আনন্দ, হাসি ঠাট্টা মজা করে কিন্তু কাটিয়ে আসলাম। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।